টিটাগড় বিবেকনগর তেলেগু এসোসিয়েশনের পক্ষ থেকে পালন করা হলো পোঙ্গল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh Bibeknagar Telugu অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিটাগড় টাটা গেট বিবেকনগর সংলগ্ন একটি পার্কে পোঙ্গল অর্থাৎ মকর সংক্রান্তি উপলক্ষে অনুষ্ঠিত হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। টিটাগড় বিবেকনগর এলাকায় প্রায় দুশো পঞ্চাশটি তেলেগু পরিবারের বসবাস। সেই সমস্ত তেলেগু সম্প্রদায়ের মানুষেরা পোঙ্গল উৎসব পালন করে থাকেন। দুই দিনের পোঙ্গল উৎসবের এই দিন ছিল শেষ দিন। শেষ দিন বিবেকনগরের তেলেগু অ্যাসোসিয়েশনের তরফে প্রায় দুশো পঞ্চাশটি পরিবারের সদস্যরা অনুষ্ঠান প্রাঙ্গণে উৎসবে মেতে ওঠেন। চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়,
আহ, কি হচ্ছে আজকে?
আজকে আমাদের আহ, মকর সংক্রান্তি হচ্ছে, কালকে আমাদের বগি పండుగ বলে। আর বগি పండుగ মানে হচ্ছে কি, আমাদের যত কষ্ট দুঃখ এইসব আমরা কি করি, ওই দাহানে আমরা সব কিছু দিয়ে তারপরে আমরা আহ্বান করছি আমাদেরকে সুখ সুখ শান্তি এসবকে নিয়ে আমরা আহ্বান করছি। আজকের দিন হচ্ছে এটা মকর সংক্রান্তি। এই এই দিন মানে বলে কি, এই যে স্বর্গে আর নরকে যে দরওয়াজা থাকে ওইগুলো কি কি করে ওটা খুলে দেয়। এই সময় আমাদের যে পিতৃদেবতা আছে, আমার বাবা ঠাকুরমা এসব আছে, কে যারা স্বর্গীয় হয়ে গেছে, ওরা আজকে আমাদের বাড়িতে এসে আমাদেরকে আশীর্বাদ দিয়ে তারপরে আমরা যা নতুন কাপড়গুলো আমরা ওদের জন্য যা ওইখানে রেখেছি আমরা ওদের জন্যে, ওরা এই কাপড়গুলো পরে তারপরে আমাদেরকে আশীর্বাদ দিয়ে আমা আমরা যা আতিথ্য আছে ওটা স্বীকার করে আবার ওরা চলে যায়।
কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করলেন আপনাদের ভাষাতে যদি বলেন?
ఈరోజు సంక్రాంతి సందర్భంగా మేము వివేక్ నగర్ తెలుగు అసోసియేషన్ తరపు నుండి రెండు వేల పదిహేడు నుండి కూడా మేము ఈ కార్యక్రమాలు జరుపుకుంటున్నాము. ప్రతి సంవత్సరము చాలా అందరము కూడా చాలా ఉల్లాసంతో ఈ మా బత్తుల సుదీప్ గారు సెక్రటరీ నేతృత్వంలో, అలాగే మా ప్రెసిడెంట్ గారు ఆనిమి శంకర్రావు మాస్టర్ గారు, ఇంకా మిగతా సభ్యులందరూ కూడా ఈ సంక్రాంతి కార్యక్రమంలో పాల్గొని మేమందరం కూడా చాలా బాగా జరుపుకుంటున్నాము. ఇలాగే మళ్ళీ మళ్ళీ జరుపుకుంటాం మేము ఈ సంక్రాంతి కార్యక్రమం.
না, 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 বলছি বিবেকনগর তেলেগু সমাজ, টিটাগড়ে তেলেগু বহুদিন ধরে টিটাগড়ে বসবাস করছে। অ্যাট প্রেজেন্ট ভারতবর্ষে যা বাতাবরণ চলছে, টিটাগড় তো সব ভ- ভাষার লোক একসঙ্গে থাকে, কি মেসেজ দেবেন সমাজের জন্য?
আমি বলবো, আমরা যেখানে থাকুক, যেই স্টেটেই থাকুক, আমরা কিন্তু মিলেমিশে আমরা আমাদের ভারতবর্ষকে আমরা সবসময় উন্নতি করে আমরা থাকতে চাই। আমরা বেঙ্গালি বলুন, হিন্দি ভাষাভাষী বলুন, তেলুগু বলুন, এই এইসব কিছু নেই। আমরা সব ভারতবাসী এক সমান, আমরা একভাবে আমরা থাকবো, একজুট হয়ে থাকবো। আমরা এটাই মেসেজ দিতে চাইছি।
আপনার নাম? আপনার নাম?
ప్రేమ తేటగా ఇలా నిలిచే గ్రంథం ఈ ప్రేమ, ప్రేమే మదిలో ప్రేమ, రెండు హృదయాల కదే ఈ ప్రేమ. ప్రేమ తప్పని అంటే ఒప్పుకో. నిత్యం మధుమాసం తానే లేకుంటే బతుకే వనవాసం. ఈ ప్రేమ అందరికీ బంద ఈ ప్రేమ పెళ్లి కళ మంచిని పంచే ప్రేమ.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.